একদিকে চিকিৎসার খরচ, অন্যদিকে বিদ্যুতের খরচ, আর এই দুই খরচ থেকে বাঁচার উপায় কিন্তু এই পর্দা। এই পর্দা লাগালে যেমন একদিকে শান্ত থাকবে আহ নিজের ঘরের পরিবেশ, ঠান্ডা থাকবে সেই পরিবেশ, এবং অপরদিকে সুস্থ থাকবে নিজের শরীরও। তাই এই পর্দা এবারের গরমে কিন্তু একটা উল্লেখযোগ্য এবং খুব গুরুত্বপূর্ণ এক ভূমিকা রাখছে।
Air condition, the name itself suggest, আমি এয়ারটাকে নিয়ন্ত্রণ করছি, কন্ডিশন করছি আমার নিজের পক্ষে, উইথ the expectation আমার শরীর এবং মন ভালো থাকবে। প্রথম কথা, if you consider the science, বিজ্ঞান ভিত্তিক প্রথম কথা হচ্ছে এটা প্রকৃতির বিরুদ্ধাচরণ। প্রকৃতির স্বাভাবিক তাপমাত্রার বাইরে গিয়ে আমি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি, আমার আধিপত্য, আমার সুপিরিয়রিটি আমি এস্টাবলিশ করতে চাইছি। এখানে যে গ্যাস ব্যবহার করা হয় এবং যে গ্যাস উৎপন্ন হয়ে আমাদের সাময়িক শান্তি বা স্বস্তি দেয়, সেগুলো কিন্তু পরোক্ষভাবে প্রাকৃতিক দূষণের কারণ। আজকে সারা পৃথিবীতে যে পরিমাণে এয়ার কন্ডিশন ব্যবহার হচ্ছে, তাতে বিজ্ঞানী গবেষকরা বলছেন বাতাস দূষিত থেকে আরো দূষিত হচ্ছে। তার প্রধান কারণ এ জাতীয় প্রকৃতির বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে সাময়িক স্বস্তি বা শান্তি লাভের বাসনা মানুষের। লাভ কিছু নিশ্চয়ই আছে, কিন্তু এর পাশাপাশি আরেকটি শব্দ আমাদেরকে মাথায় রাখতে হবে, অ্যাক্লিমাটাইজেশন। এই ঠান্ডা এই গরম, একবার ঠান্ডা একবার গরম যদি বারংবার করতে থাকি তাহলে কিন্তু ভালোর চাইতে মন্দ হওয়ার সম্ভাবনা বাড়ে, অল্প হলেও বাড়ে। যদি যতক্ষণ আমরা এসিতে আছি কাজের সূত্রে আমাদের থাকতে বাধ্য হই, তারপরে সরাসরি বাইরে যাওয়ার আগে কোনো একটা জায়গায় বোধহয় একটু নিজেকে ধাতস্থ করে নেওয়া দরকার। তেমনি বাইরের গরম থেকে ভেতরে আসার আগেও খানিকক্ষণ তুলনামূলকভাবে ঠান্ডা, অথচ এসি টেম্পারেচারের তুলনায় একটু বেশি টেম্পারেচারের থেকে নিজেকে ধাতস্থ করে, নতুবা আমাদের শারীরিক স্বস্তির পরিবর্তে অনেক ক্ষেত্রেই আমাদের, বিশেষ করে যাদের কোল্ড অ্যালার্জি আছে, ঠান্ডা লাগার কথা বলি আমরা, তাদের ক্ষেত্রে সর্দি, কাশি, গলা ব্যথা, এমনকি জ্বর, এগুলো হওয়ার সম্ভাবনা আছে। আর যে গ্যাস নির্গত হওয়ার ফলে ঠান্ডা হয়, সেই গ্যাসের কিন্তু তাৎক্ষণিক কোনো উপসর্গ না থাকলেও দীর্ঘদিন এই ব্যবহারের ফলে শরীরের উপরে কুপ্রভাব পড়ে।
মনের ওপরে খুব প্রভাব পড়ে, কেননা একবার যদি কেউ এয়ার কন্ডিশনের টেম্পারেচারে ধাতস্থ অভ্যস্ত হয়ে যায়, পরবর্তীকালে অন্য তাপমাত্রায় তার কাজ করতে বেশ খানিকটা অসুবিধে হয়। একটা মানসিক নির্ভরতা এয়ার কন্ডিশনের উপরে জন্মানোর ফলে অনেকেই মনে করেন তার তুলনায় গরম পরিবেশ পরিমণ্ডলে আমরা যখন কাজ করতে বাধ্য হব তখন আমাদের প্রোডাক্টিভিটি, কর্মক্ষমতা, কর্মদক্ষতা অনেকাংশেই হ্রাস পাবে। এর বাইরে এয়ার কন্ডিশনের কুপ্রভাব যে মানুষকে বোধহয় প্রকৃতির দাস করে দিয়ে তার যে সহ্য ক্ষমতা, সহনশীলতা, এটাও বোধহয় কমিয়ে দেয়। তাই শারীরিক প্রভাব কম পড়লেও মানসিকভাবে এয়ার কন্ডিশনের ওপরে নির্ভরতা অনেকাংশেই মানুষকে তার চরিত্রের কিছু ব্যতিক্রম ঘটানোর ক্ষেত্রে দায়ী বলেই মনে হয়। মূল কথা, এয়ার কন্ডিশন প্রকৃতির বিরুদ্ধে ঘোষণা এবং প্রকৃতির প্রাকৃতিক বিশেষ করে বায়ু দূষণের অন্যতম প্রধান কারণ হিসেবেই দেখা উচিত।
ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে সুব্রত রিপোর্ট, ইটিভি ভারত, কলকাতা।